নমস্কার বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাটে। তো এইখানে এসে এখন আমার হচ্ছে একটা কাকুর সাথে পরিচয় হয়েছে। কাঁথা স্টিচের এইখানে সমস্ত জিনিসপত্র তৈরি হয়। তো এখান থেকে আমি বেশ অনেকগুলো জিনিস নিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো আমিও আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই। আর কাকুরও যে সমস্ত জিনিসগুলো আছে, আমি চাই যে আমার যত অডিয়েন্স আছে আপনারা একটু দেখুন। এখানে সমস্ত কিছু ব্যবস্থা আছে, অনলাইন বলো সমস্ত কিছু আর কি। তো এখন আর বেশি না বলে আগে দেখুন সমস্ত কাজগুলো আপনারা দেখুন, তারপরে সমস্ত কথা হচ্ছে। কাকু আপনার নামটা বলুন।
আমার নাম আকবর। আমি এই খয়ের হাটে তিন কিলোমিটারের মধ্যে লোহাগড় গ্রামে বাস করি এবং ওখানে আমাদের কাঁথা স্টিচের প্রোডাকশানটা হয়। আমাদের গ্রামে এখন চল্লিশটা সেলফ হেল্প গ্রুপ আছে এবং সেখানে চারশো জন মহিলা, হ্যাঁ, তারা আমাদের একটা ইউনিট আছে, সেখান থেকে কাজগুলো তারা নিয়ে যায়, দিয়ে বাড়িতে বসে করে ইউনিট হেডে জমা দেয় এবং সেখান থেকে আমরা খয়ের হাট, কলকাতার বিভিন্ন মেলা সবগুলোতে আমরা মার্কেটিং করি। এছাড়া আমরা দিল্লি প্রগতি ময়দান এবং স্টেট লেভেলে সবলার মেলা, হস্তশিল্প মেলা সব জায়গাতে আমরা পার্টিসিপেট করি।
আচ্ছা,
এ থেকে আমাদের কারিগরদের আর্থিক উন্নতি ঘটছে, আর আমাদের যে প্রোডাকশানটা সেটা আমরা বিভিন্ন কাস্টমারের হাতে পৌঁছাতে পারছি, এটা ভালো লাগে আমাদের।
তারপরে যে মাটির যে কালচারটা, যে শিল্পটা, সেটা
হ্যাঁ ঠিক, হুম, হ্যাঁ, সেই এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করছি, কারণ কাঁথা স্টিচ এখনকার আধুনিক মহিলারা কেউ করছে না, মেয়েরা, ঠিক আছে, মা ঠাকুমা থেকে শিখে এই জেনারেশন এসে অল্প পরিমাণ শিল্পী আছে, তাদেরকে আমরা বিভিন্নভাবে উৎসাহিত করছি, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের স্বাস্থ্য যাতে ভালোভাবে চিকিৎসা হয়, এটা দেখাও, হুম, তার জন্য আমরা কি করছি, প্রোডাকশানটা করছি এবং তাদের ইনকাম জেনারেটিং যে প্রোগ্রাম সেটাকেও আমরা এর মধ্যে রাখছি।
হুম
ফলে এই নিয়ে আমাদের এখন চলে যাচ্ছে, কারণ এখন তো ছেলে মেয়েদের চাকরির যে অবস্থা, তাদের তাদের হাতের কর্মের ওপরে ভিত্তি করেই টিকে থাকতে হবে। হ্যাঁ, এখন আমরা যে প্রোডাকশানগুলো করি সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে।
হুম, এটা ধরুন এটা পাঞ্জাবি, এটা হচ্ছে কাঁথা স্টিচের পাঞ্জাবি, হ্যাঁ, পিওর কটনের ওপরে সুতো দিয়ে কাজ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, দেখুন একদম পুরো হাতের কাজ, হাত ছুঁতে যেটা ফ্রেম দিয়ে করা হয়।
এগুলো সব তো হাতেই কাজ। হ্যাঁ দেখুন বন্ধুরা, এত সুন্দর সুন্দর কাজ কিন্তু আপনারা এখান থেকে, আপনারা যদি এই লোকেশনে এসে নিতে পারেন তো নেবেন, আবার অনলাইনেরও সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে আছে।
হ্যাঁ, হুম, সমস্ত ব্যবস্থা আছে। ওইটা একটা হয়, এটা একটা বাই কালার করা হয়েছে, গ্রামের চাষিকে এই থিমের মধ্যে আনা হয়েছে। হুম
দেখুন কাজটা একবার দেখুন, কত নিখুঁতভাবে কাজ। আর কিন্তু এটা খুব হচ্ছে বাজেটের ভেতরে।
হুম, এগুলো সাতশো টাকা দাম রেখেছি।
আচ্ছা,
আরও পাঞ্জাবি দেখাচ্ছি আপনাকে ভালো ভালো। এটা একটা, এটাকে রিভার্স কাঁথা বলে, রিভার্স বাংলায় যাকে আমরা বার ভরাট বলি, মানে ডিজাইনের বাইরের দিকটা ভরাটের কাজ করা আছে, মধ্যেখানটা আমরা ফাঁকা আছে, ঠিক আছে।
হুম,
এটা একটা পাঞ্জাবি, এটার দাম সাড়ে ছশো টাকা। এটা ওই প্রথমটার মতোই ডিজাইন, কিন্তু এটা কাজের নিপুণতাটা আরও বেশি, খুব দক্ষ কারিগরের মাধ্যমে এটা তৈরি হয়েছে।
হ্যাঁ,
এটা নেভি ব্লুর উপরে অফ হোয়াইট সুতো দিয়ে কাজটা করা হয়েছে।
তো
ওয়াশ হয়ে গেছে, এর ডিসকালার হওয়ার কোনো ভয় নেই
আর চাইলে তো এখানে ডিসকাউন্টও হবে।
অবশ্যই। এবং পাইকারি রেটেও পাওয়া যায়, এটা হোলসেল রেটেও আমরা বিক্রি করি। এটা লাল রেড কাপড়ের উপরে আপনার মাল্টি কালার সুতো দিয়ে কাঁথা স্টিচ করা হয়েছে। একটুকু ডিজাইনটা একঘেয়েমি থেকে কাটিয়ে অন্যরকম করা হয়েছে এটা, ঠিক আছে। এটার দাম সাড়ে পাঁচশো টাকা।
তো কাকু কিন্তু ঠিক এই হাটের সামনেই একদম
হ্যাঁ, পুলিশ ফাঁড়ির কাছে যে কাঁথা স্টিচের ফতুয়া, এটা একটা হচ্ছে ফতুয়া, হ্যাঁ, হাফ হাতা পাঞ্জাবি যেটা প্যান্ট শার্টের সঙ্গে পরা হয়, ফুল প্যান্টের সঙ্গে পরলো শর্ট ঝুলের ওপরে। আচ্ছা, এবার আমি কিছু চলে যাই তসরের ওপরে স্টোল, নকশি কাঁথা স্টোল। এটা ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন, পুরো হাতে তসরের ওপরে সুতো কাজ করা আছে, প্লাস আবার নকশি করা আছে। এটা নকশি কাঁথা বলে সেলাইটাকে।
সমস্ত কিছুই কিন্তু এখানে সুতোর কাজ,
হুম হুম এটা দাম রেখেছি হাজার পঞ্চাশ টাকা, হোলসেল রেট টোয়েন্টি পার্সেন্ট কম হবে। আচ্ছা, আর একটা দেখাই আপনাকে শাড়ি, এটা যেটা আমরা খেস বলি, খেস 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 কটন, যেটা হ্যান্ডলুম কটন, তার উপরে কাঁথা স্টিচ বানানো হয়েছে এটা। এটা একটা শাড়ি ম্যাডাম, এ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ, হোলসেল টোয়েন্টি পার্সেন্ট লেস।
और वो क्या चीज़ है?
যে স্টোল হয় ম্যাডাম, এরকম ব্লাউজ পিস আছে সাথে। এটা এটা সাড়ে ছ মিটার কাপড়, সঙ্গে ব্লাউজ পিস আছে, ওয়াশ ওয়াশ করা আছে, রং ওঠার কোনো ভয় নেই।
সমস্ত কিছুই কিন্তু এখানে ওয়াশ করা আছে। আর এখান থেকে যদি কেউ চায় কিন্তু হোলসেল রেটেও সমস্ত কিছু নিতে পারবে। এখান থেকে নিয়ে অনেকে তো ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে যাচ্ছে কলকাতা, ব্যাঙ্গালোর, দিল্লি, বিভিন্ন বুটিক এসে নিয়ে যায়। এটা দেখুন,
এইটা দেখুন জাস্ট একবার, অসাধারণ।
এটা একটা দোপাট্টা, এটা নকশি কাঁথা। হুম
অসাধারণ, অসাধারণ, এই কাজটা তো অসম্ভব সুন্দর।
হুম হুম তসরের ওপর মাল্টি কালার সুতো দিয়ে করা, ট্র্যাডিশনাল কাঁথা যেটা আগে যেটা আমরা দেখতাম। এটা দাম পঁচিশশো টাকা। না, সব ওয়াশ ম্যাম। এটা আর একটা আছে লতা পাতা,
তো এইগুলো কিন্তু বানাতে অনেক টাইম লাগে, আমি জানি।
অনেক টাইম লাগে। হ্যাঁ ঠিক ঠিক, অনেক টাইম লাগে এটা বানাতে। মোটামুটি একজন মহিলা যদি করে এক থেকে দেড় মাস টাইম লাগে।
হ্যাঁ, এইগুলোর কাজ আমি একটু আধটু করেছি, আমি জানি কতটা টাইম লাগতে পারে।
হুম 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 আচ্ছা, এবার লেডিস কুর্তির ওপরে দু একটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা লেডিস কুর্তি, পুরো কাঁথা স্টিচে রিভার্স কাট, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আরো দেখাই আপনাকে।
আর যেহেতু হাটের ভেতরে আছি, অনেক কিন্তু আওয়াজ আছে, অনেক নয়েজ আছে।
এটা দেখুন অফ হোয়াইট কাপড়ের ওপরে কুর্তি, কাঁথা স্টিচে কুর্তি বানানো হয়েছে এটা।
এটাও দেখুন কত সুন্দর কাজ একটা কুর্তির ওপরে।
হুম, এগুলো সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে হয়ে যাবে।
অসংখ্য জিনিস আছে, অসংখ্য জিনিস। তো সমস্ত জিনিস তো একবারে দেখানো সম্ভব নয়, হুম, তবুও কিছু কিছু জিনিস আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব নয়। হ্যাঁ, দু একটা আপনাকে ভালো শাড়ি দেখায়।
কাকু এখানে দেখাচ্ছেন।
কোথায় দিলি রে মধুবনী শাড়ি দুটো চটন?
এটা আর একটা কাজ।
হ্যাঁ, এটা শাড়ি, মেনলি আমাদের এখানে শাড়িটাই তৈরি হতো। হুম,
এখন সবকিছুই হচ্ছে।
এখন সব কিছু বানাচ্ছি। এটা মধু মধুবনী ডিজাইন বলছি আমরা, তসরের ওপরে সুতোর কাজ, অল ওভার ডিজাইন। এটা এটা অল ওভার ডিজাইন।
আসলে আমি আপনাদের সাথে এটা তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে এই কাজগুলো দেখে।
হুম, এটা ব্লাউজ পিস। এটা দাম সাড়ে ছ হাজার টাকা, সাড়ে ছয়।
সাড়ে ছ হাজার।
এই ব্লক চাদর বার করে যাচ্ছে। এটা মধুবনী আর একটা ডিজাইন। বিশ্বভারতী যে গেস্টগুলো আসে এখানে ভিসি মশাই আমার কাছ থেকে কেনেন।
হ্যাঁ,
কারণ হচ্ছে বিশ্বভারতী যে তেতাল্লিশটা গ্রামে কাজ করে তার মধ্যে আমার গ্রাম লোহাগড় তারই অন্তর্ভুক্ত, এবং আমাদের গ্রামে যে সেলফ হেল্প গ্রুপ আছে সেটা বিশ্বভারতী দ্বারাই পরিচালিত হয়। ফলে আমাদের যে চেষ্টায় আর একটা এর বাটিকের ওপরে শাড়ি আমাদের বাংলাদেশের ম্যাডাম এসেছিলেন বন্যাদি, রিজওয়ানা চৌধুরী বন্যা, ওনাকেও আমার কাছ থেকে নিয়ে একটা বাটিকের শাড়ি দেওয়া হয়েছে।
মেনলি কাঁথা। আচ্ছা,
ফলে বিশ্বভারতীর যে ভালো ভালো মানুষগুলো আছে তাদেরকে আমার কাছ থেকে কালেকশন করে আমাকে অর্ডার দেয়, আমি সেই মতো বানিয়ে ওনাদেরকে দিই। এবং পাঞ্জাবি বানাই খুব সুন্দর সুন্দর তসরের ওপরে। এটা একটা স্টোল, এটা আমরা প্রথমে আগে ব্লক করিনি, এটা ন্যাচারাল কালারটাকে ডাই করা হয়েছে, ঠিক আছে,
আচ্ছা, এটা
ব্লক ব্লক করা হয়েছে, ব্লকের পরে কাঁথা স্টিচ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কুর্তি পিস হিসেবে ব্যবহার করা হয়, আবার আবার স্টোল হিসেবে ব্যবহার করা হয়।
আবার স্টল হিসেবে ব্যবহার করা হয়।
যেমন চুড়িদারের পিস তো অনেক কিছুই আছে, সমস্ত কিছু আইটেম একদম।
হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস আছে, কিন্তু সব জিনিস তো একবারে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ সম্ভব। হ্যাঁ, এটা যেহেতু হাটের মধ্যে আছি আমরা, কেন অন্য কাস্টমার অ্যাটেন্ড করছি।
তো হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কাকু হাটের হাটেই বসেন। তো
হ্যাঁ, বাড়িতে প্রোডাকশন ইউনিট আছে,
হ্যাঁ, বাড়িতে প্রোডাকশন ইউনিট আছে।
যে কোনো সময় আমার বাড়ি আসতে হবে, কিন্তু ফোন করে আসবে, কারণ আমরা কাজে ব্যস্ত থাকি তো।
তো এখানে কিন্তু আপনারা খুব রিজনেবল একটা প্রাইসে সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এই একই জিনিস কিন্তু অন্য কোথাও থেকে নিতে গেলে, কোনো হয়তো বড় দোকান থেকে নিতে গেলে এর ডাবল দাম পড়ে।
অবশ্যই।
হ্যাঁ, তো আমি বলবো আপনারা এইখান থেকে একবার হলেও জিনিস নিয়ে দেখুন, ব্যবহার করুন। আমি আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আমার কিন্তু আমার আমি সামনাসামনি দেখে আমি বুঝতে পারছি, আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে, সমস্ত কিছু জিনিস খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনলাইন ব্যবস্থা আছে সব। তাছাড়া কটনের ওপরে এখন কাজ করছি আমরা, টেলারিং, কয়েকটা গ্রুপের মহিলাদের আমরা টেলারিং শিখিয়েছি, ফলে তাদেরকে দিয়ে আমরা ইয়ে করছি, টেলারিংটা করাচ্ছি। এই দোকান আছে, এই যে এই
তো অনেকে হয়তো ভাবতে পারে যে হাটে কিন্তু তেমন কিছুই নয়, অনেক ভালো ভালো জিনিস আপনি কিন্তু অনেক ভালো ভালো দোকানে পাবেন না। তো আমি বলবো এখান থেকে আপনারা একবার হলেও যোগাযোগ করবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
হুম হুম।
তো এখানে
তাছাড়া বিভিন্ন কুর্তি, শার্ট এখন আজরাক কটনের ওপরে পাবে, কারণ আমাদের দুটো গ্রুপের মহিলারা তাদের টেলারিং শিখেছে, ফলে টেলারিং শিখে তারা নিজেরা থান কিনে প্রোডাকশানটা করছে।
হ্যাঁ, তো এখানে কিন্তু কাকুদের নিজস্ব প্রোডাকশন প্রোডাকশন আছে। তো সেইখান থেকে একদম এই জিনিসগুলো তৈরি হয়ে আসে, বাইরে কোথাও থেকেও কিনে কিংবা কোনো কিছু হয়ে আসে না, সমস্ত কিছু নিজেদেরই তৈরি।
হুম হুম। না, আমাদের সব নিজস্ব প্রোডাকশন, এবং যেটাই চাইবেন কাস্টমার যেটাই চাইবে সেটাই বানিয়ে দেবো আমরা।
আপনি কাস্টমাইজও করতে পারবেন এখান থেকে।
হুম, কোনো অসুবিধা নেই।
তো এখানে যদি কেউ যোগাযোগ করেন, কেমনভাবে কি নিতে পারবে, অনলাইনে হোক যাই হোক, কি ব্যবস্থা আছে যদি একটু বলে দিতেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রথমত ওনাদেরকে অনলাইনে আমরা প্রোডাকশানটাকে চয়েস করাবো, ওনার যেটা ডিমান্ড সেই মতো আমরা ডিজাইন ওনাকে পাঠাবো, প্রোডাক্টটা পাঠাবো ছবিতে, উনি যেটা পছন্দ করবেন সেটা আমার কাছে স্টক থাকলে তখনই ডেলিভারি হবে, আর যদি না থেকে সময় নিয়ে তৈরি করে ওনাকে পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, মানে মেনলি হচ্ছে আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সেটাতে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আগে ফোনে যোগাযোগ করবেন, তারপরে ওনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথাবার্তা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ডিটেলসে অত কিছু জানি না, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, তারপরে আপনারা যোগাযোগ করে নেবেন।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, একদম সোনাঝুরি হাটে থেকে আমার কুটির হচ্ছে আপনার দেড় কিলোমিটার, তার থেকে দেড় কিলোমিটার হচ্ছে আমার বাড়ি। অর্থাৎ আমার আমার লগ আর্ট অ্যান্ড ক্রাফট, আমার যে এটা কোম্পানির নামটা, সেটার নাম হচ্ছে লগ আর্ট অ্যান্ড ক্রাফট, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, আপনাকে লোকেশন শো করবে এবং আমার প্রোডাকশন ইউনিটও দেখিয়ে দেবে।
তো এই লোকালে আশেপাশে মানে আশেপাশে যারা আছে, আমি তো এসেছি পানাগড় থেকে, তো আশেপাশে যারা আছেন অবশ্যই বলবো একবার এইখান থেকে আপনারা একবার হলেও ঘুরে যাবেন।
এটা একটা ছবি রাখতে পারেন।
পাচ্ছেন এই যে সামনে রাস্তা, রাস্তা থেকে একটু নেমে আসলেই কিন্তু হ্যাঁ এই সামনেই পেয়ে যাবেন।
হ্যাঁ, পুলিশ ফাঁড়ি, একদম পুলিশ ফাঁড়ি আকবর বললে যে কেউ চেনে।
আমি নাম নাম্বার সমস্ত কিছুই আমি স্ক্রিনে মেনশন করে দেবো। আর এই যে একটা ভাই, তো ভাইয়ের সাথেও অবশ্য সমস্ত কিছু আপনারা একটু ফোনে যোগাযোগ করে নেবেন, ডিটেলসে পেয়ে যাবেন। তো কিছু বলতে চাও? হ্যাঁ, যাই হোক লজ্জা পাচ্ছে। তো ঠিক আছে কাকু, আমার অডিয়েন্সকে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না, অডিয়েন্সের উদ্দেশ্যে বলা এটা যে আপনারা তো এই শান্তিনিকেতন বেড়াতে আসেন, তাই আপনাদের কাছে আমাদের আহ্বান যে আপনারা আসুন, খয়ের হাট বেড়াতে আসুন। আমাদের এখানে শিল্পীরা যে তাদের পসরা নিয়ে বসে, সেগুলোকে আপনারা কিনুন। হুম, আপনারা দোকানের দাম দিয়ে কিনেন, আমরা সেটা হয়তো মিডিয়ার মানে কি একটা মিডিল ম্যান থাকে, একটা পার্সেন্টেজ থেকে যায়। আর আমাদের কাছে কিনলে আমরা সরাসরি আমাদের প্রোডাকশান কস্ট এবং পারিশ্রমিক কিছুটা নিয়ে আমরা বিক্রি করি। হয়তো এখানে দামাদামি করতে হয়, কারণ এটা গতানুগতিক অবস্থায় চলে এসেছে, কিন্তু দামাদামি করে আপনি সঠিক দামেই পাবেন, তাতে ঠকার কোনো ভয় থাকবে না।
খুব একটা রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যায়। কাকু কিন্তু খুব একটা ভালো কথা বলেছে, শুধুমাত্র কাকুর একার দোকানে এখানে আসতে বলেনি, হাটে যারা যারা অনেক অনেক অসংখ্য দোকান আছে এখানে, সবার দোকানেই আপনারা ভিজিট করতে পারবেন কিন্তু এখানে, তো সবার দোকানেই ভিজিট করবেন।
হুম হুম, ঠিক ঠিক, একদম। হ্যাঁ হ্যাঁ, মানে এত বড় খোলা মার্কেট মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোথাও নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এত সুন্দর এত সুন্দর একটা পরিবেশের ভিতরে এরকম হাট নেই।
প্রায় পাঁচশো, পাঁচ থেকে সাতশো, সাতশো এখন এবং সাতশো হয়ে গেছে, সাতশো দোকান ফাঁকা মাঠের মধ্যে আছে, হ্যাঁ, এবং ওপেন জিনিসপত্র পড়ে আছে, আপনাদের চয়েস মতো কিনতে পারবেন। কোনো মাল ডিসপুট যদি হয়, আপনি এক মাস পরে ফেরত যদি দেন, তখন আমাদের দোকানদার ফেরত নেবে,
আমিও বীরভূমের মেয়ে, তো আমি গর্ব করে বলবো যে এত সুন্দর এত সুন্দর পরিবেশে এরকম হাট আহ মানে কোথাও নেই, এত সুন্দর কোথাও হাট কোথাও নেই আমি বলবো।
ঠিক আছে? হ্যাঁ, হুম। আর তাছাড়া এখন হ্যান্ডলুম শাড়ি অনেক এসে গেছে আমাদের এখানে, আমরা সেগুলো আনার চেষ্টা করছি যে কাস্টমার যাতে পায়।
তো এইখানে কিন্তু কিছুটা স্টক আছে, আরো কিন্তু স্টক আছে, তো আপনারা অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন।
হুম, আসুন, ঠকার ভয় নেই এখানে।
তো আমি আমার অডিয়েন্সকে আমি বলতে চাই যে আপনারা কিন্তু সোনাঝুরি হাটে আসলে অবশ্যই এখানে ভিজিট করবেন। আর সমস্ত হাট তো আছে, অসংখ্য দোকান এখানে অসংখ্য, তো মানে সমস্ত দোকান কিন্তু ঘুরে এখানে শেষ করা যাবে না। তো আমার স্পেশালি সমস্ত জিনিসের ভেতরে তো এইখানে আমার কিছু কিছু জিনিস অনেক স্পেশাল লেগেছে। মেন হচ্ছে কাঁথা স্টিচের যে জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে, তো ওই জন্য আমি আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি চাইবো আপনারা এখান থেকে একটু যোগাযোগ করবেন, এখানে সমস্ত জিনিস একটু দেখবেন, আমি আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা একটু শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটাকে অবশ্যই আপনি একটু ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা।